হাসিনার পরিবারের সদস্যরা বিদেশে কী চাকরি করেন জানতে চান রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার মেগা প্রজেক্টসের নামে লক্ষ কোটি টাকা পাচার করেছে। এটি আমার কথা নয়, সালমান এফ রহমানও জানিয়েছেন কিভাবে হাসিনা লক্ষ কোটি টাকা পাচার করেছেন। তিনি বলেন, হাসিনা পরিবারের সদস্যরা বিদেশে থাকেন, তারা সেখানে কি করেন, কোথায় চাকরি করেন, কি তাদের টাকার উৎস, কাউকে জানানো হয়নি। দেশের টাকা লুট করে তারা বিলাসিতা করছেন, হাজার হাজার কোটি টাকা দিয়ে বিজনেস করছেন, কোথায় পেয়েছেন সে টাকা? আজ সোমবার দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী প্রচার দল আয়োজিত দ্বিতীয় দফা লক্ষ্মীপুরের রামগঞ্জে বন্যার্তদের সহস্রাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, আজকে নিজেদের পার্সেন্টেজ নিশ্চিত করতে নির্দিষ্ট ব্যবসায়ীকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, গণমাধ্যমকে জোর করে নিজেদের করে নেওয়া হয়েছে, সত্যিকারের মালিককে জেলে ঢুকিয়ে আওয়ামী লীগের লোককে বসানো হয়েছে, ক্ষমতায় টিকে থাকার জন্য হত্যা করা হয়েছে হাজারো ছাত্র জনতাকে। আইন শৃঙ্খলা বাহিনীকে হাসিনা বলেছিলেন, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও, গুলি করো, আমি তোমাদের প্রোটেকশন দিব। তাই আইন শৃঙ্খলা বাহিনী নির্দ্বিধায় হত্যাকাণ্ড ঘটিয়েছে, গণহত্যা চালিয়েছে। তিনি আরও বলেন, এরা তো আইয়ুব বা ইয়াহিয়া খানের সেনাবাহিনী নয়, তাদের এতটুকু করুণাও হলো না দেশের মানুষের উপর গুলি চালাতে। রিজভী বলেন, আবু সাইদের মতো ছেলে, মুগ্ধর মতো মেধাবী ছেলে, 6 বছরের শিশু সন্তানকেও তারা গুলি করে ঝাঁঝরা করে দিয়েছেন। শেখ হাসিনা বলেছেন, কোনো ভয় নেই, আমাদের সঙ্গে ভারত রয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।